কিন্তু বহুত সুন্দর।
রঙর কাম আপনার জাগাত একদম 100% মিলাই দিমু। জাগাত মিলে না, পয়সা লইতাম না, ফ্রি। আর আমার থাকি আরো ঠান্ডা আমার ভাই, কামর সার্ভিস আশা করি বহুত ভালা দিব কাম।
Thank you. চলো, তাহলে। দেখইন কিতা কিতা কাজ অইবো দেখইন, heat chamber, car painting, car welding, service and repair. জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sibu মিটুরে। তো আপনারা Nurul Hoque Lamborgini কইতে নতুন করি পরিচয় দিতে লাগতো নায়। আমরা নর্থ ইস্টর মধ্যে সব থেকে ভালো যদি গাড়ির মেকানিক কই, ঠিক আছে, তো 1 নম্বরে অথবা টপ 3-র মধ্যে নুরুল থাকবোই থাকবো। মানে তার এই গ্যারেজও, তার যে ভাঙ্গার যে গ্যারেজটা, এটার মধ্যে হে তো রেগুলার ভিডিও করে। দেখো অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম থাকি মানুষে গাড়ি লইয়া আয়, তার এখানে ঠিক করানির লাগি, তার এখানে পেইন্ট করানির লাগি। তো তারপরে নতুন কিছু কইতে লাগতো নায়। বাট আজকের ভিডিওটা নুরুলের লাগিয়া নায়, আজকের ভিডিওটা নুরুলের ছোট ভাই মইনুলের লাগিয়া, মইনুল হক। কারণ হে আজকে একটা নতুন এই যে গ্যারেজ দেখতে পারবা, যেটার নাম হচ্ছে কি জনতা গ্যারেজ। জনতা গ্যারেজ খুলছে এবং আমারে ইনভাইট করছে নুরুলে, এবং এখানে আওয়ার পরে যে ফিতা কাটিয়া যেটা শুভ উদ্বোধনী হয়েছে, এটার মধ্যে সে আমারেও রাখছে, তো বহুত বেশি ভালা লাগে আর কি। আর thank you Nurul এই সুযোগটা দেওয়ার লাগিয়া। এবং আমরা যারারই গাড়ি আছে, আমরা সবাই চাই আমরা গাড়ির একটা যখন কাজ করাইতাম তো বেস্ট জায়গাত করাইতাম। তো ওখান দেখুন একেবারে আপনার এই যে রিলায়েন্স যে পেট্রোল পাম্প, এই যে রিলায়েন্স পেট্রোল পাম্প দেখলেন, ঠিক উল্টা দিকে কিন্তু জনতা গ্যারেজ। ওকে, এখানে ওপেনিং হইছে, তো চলুন আমরা দেখাই কিতা কিতা আছে গ্যারেজও, নুরুলেই কইবো আর তার ভাইর কাছ থেকেও আমরা জানিলিমু। তো চলুন ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তো আজকেও কিন্তু বেতালা গরম, 36 ডিগ্রি টেম্পারেচার অইবো। এই যে দেখতে পারবা বহুত বড় পার্ট লইয়া, এবং আমি বহুদিন থাকি দেখাত আছলাম এখানে কিছু একটা কাজ চলে, বাট এটা যে গ্যারেজ বানার এটা জানছিলাম না। বাট নুরুলে যখন আমারে গতকালকে ইনভাইট করছে তখন গিয়ে আমি জানছি। এই যে জনতা গ্যারেজ, ফোন নাম্বার দেওয়া আছে, কিতা কিতা সার্ভিস অইবো এটা দেখইন। দেখইন কিতা কিতা কাজ অইবো দেখইন, heat chamber, car painting, car welding, service and repair, all round car wiring, সবগুলা কিন্তু একই জায়গার মধ্যে অইব। আচ্ছা ভাই, কেন খেয়ে আইছে? আমার লগে অনুপ আইছে, নুরুল তারা এখানে বক্তব্য দের। আর এখানের মধ্যে দোয়া হইছে, দোয়ার ফুটেজ আপনারা দেখতে পারবা।
আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরবাসী মাবুদ, আল্লাহ সবরে আপনি মাফ করি দেও। খাস করি মাবুদ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ, আমরা অনেকর বাপ নাই, অনেকর মা নাই মাবুদ, আল্লাহ, আমরা কবরবাসী মায়ের বাবা আল্লাহ মাফ করি দেও।
এখানে মনে হয় সাবস্ক্রাইব করার একটা ইয়ে লাগছে, তারা দুইজনে উমা দুমা সাবস্ক্রাইব করিয়া দিলা। কতটা করাইছো এখন পর্যন্ত? কতটা সাবস্ক্রাইব করাইলে? চারটা করাইছে না? সবরে করাও, সবরে। <laughs> তো শিল্পা এবং মামুন্দিও আইছে আমার লগে।
তো এখন আমার লগে আছে গিয়া নুরুল। আর তোর ভাই মইনুল কই?
ও, মইনুল।
প্রথম আমরা নুরুলের কাছ থেকে জানবো অ্যাবাউট জনতা গ্যারেজ।
আচ্ছা।
হোক।
অ্যাকচুয়ালি জনতা গ্যারেজ পয়লা আনিপুর আসলো। তো আনিপুর থাকার কারণে এখানে আনিপুর থেকে 2-3 বছর আনিপুর গ্যারেজ খুলছে। তো আনিপুর থেকে আমি নিজে কইয়া বাদে এখানে আনছি। এখান জায়গা ঠিক সেন্টার আছে। আর করিমগঞ্জের যারা আমার গ্যারেজ দূর হয়ে যায়, তো আমার ভাইর গ্যারেজও কাম করাইতে পারবা। আমার গ্যারেজও যতগুলা কাম হয়, ইনেও সব কাম হইব, রঙর কাম, পেন্টিং কাম, বডির কাম, ওয়ারিং কাম, সব কাম একদম মশা তাই মশা গাড়ি হ্যাঁ ওইখানেও বানাইতো। তো এখন এখানেও বানাইবো। আপনারা করিমগঞ্জের যত ভাইয়াইন দাদা সকল আছেন, আপনারা সবে লইয়া আইবা আমার ভাইর গ্যারেজও। আর তার গ্যারেজর নামই খুব সুন্দর আছে, জনতা গ্যারেজ, মতলব আপনার গ্যারেজ। আইয়া করাই যায়, আর সার্ভিস দেখবায়, বাম্পার সার্ভিস পাইবায়। আর আমার থাকি আরো ঠান্ডা আমার ভাই, কামর সার্ভিস আশা করি বহুত ভালা দিব, কাম করাই দেখবায়। আর আমার তো দুঃখ লাগে সুজনদার গাড়িটা দেখিয়া, আমার ভাইর গ্যারেজ লইয়া গ্যারেজ এটা করা হয়।
না, না, এটা আমি কইছিলাম, আমি
আমি জানি, কালেকশন করিয়া বলে পয়সা দেওয়া, আপনার দেওয়া লাগতো না।
Thank you. আচ্ছা, আমি তোমরা দুই ভাইয়ের তো দুইজনের গ্যারেজ, ঠিক আছে? এখন মানে খাটটাত মানে দেখো, একজন কাস্টমার, তো কাছে তো দুই অপশন থাকবো, ঠিক আছে? তো নুরুলে কিতা কয়, কার কাছে গাড়ি লইয়া আইতো?
আমি কইমু আমার ভাইর কাছে আউক, যেহেতু হে ইনো নতুন খুলছে, এ সাপোর্ট পাইতে লাগবো। আর এর বাদেও যারা আমার এদিকে করাইতে আমার গ্যারেজো আইতে পারবা, দুনো গ্যারেজো মোস্ট welcome আপনার জন্য।
তো দেখছেন বড় ভাই কিরকম সাপোর্টিভ, ঠিক আছে? এখন মইনুলের কাছ থেকে জানলিম। আচ্ছা মইনুল, কও চাই, তোমার এখানে কিতা কিতা কাজ হইব?
ওয়ারিংও কাম হইব, ইঞ্জিনও কাম হইব, রঙও কাজ হইব, ওয়েল্ডিংও কাজ হইব, যে কোনো গাড়ির কাজ হইব, আইবা, 100% কাজ হইব।
এ রঙর কাম কিন্তু বহুত সুন্দর।
রঙর কাম আপনার জাগাত একদম 100% মিলাই দিমু, জাগাত মিলে না পয়সা লইতাম না, ফ্রি।
ও, রং যদি মিলে না তো পয়সা ফ্রি, রিটার্ন।
পয়সা ফ্রি।
তো এই অফারটা কিতা তো এই যে ফ্রি অফারটা কিতা নুরুলের কেন আছে নি?
কাম থাকবো।
হয়, হয়।
এটাও আছে নি?
চ্যালেঞ্জ, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কইছে না, বলে মিলছে না কইয়া। ও মজবুরন দিয়া যাওয়া লাগে।
আর এ মইনুলের কত বছরের এক্সপিরিয়েন্স এই লাইনো?
ও, 19 বছর হইব। একদম ছোট থাকি করিয়া কাজ ডিমাপুর, একলগে দুনো ভাই আছে।
কত ছোট থাকি? ডিমাপুর?
ডিমাপুর।
নুরুল ডিমাপুরে শিখছস নি?
হয়, হয়, ডিমাপুর।
ও, মারি। ঠিক আছে, হইব। তা, আচ্ছা, আমরা এই রুমটা কিতা? মানে এখানে হইছে কি, এই যে জায়গাটার মধ্যে গাড়িগুলো রাখা থাকবো না নি?
অ্যাকচুয়ালি আমার ইনো তো অরিজিনাল হিট চেম্বার আছে। যেহেতু আমার বাইক তোরা বাজেট কম আর কি, না? তো ওই হিসাবে হ্যাঁ, রেডিমেড হিট চেম্বার বানাইছে, আমি দেখাই।
ভালো হলো আইছে।
মানে এটার ভিতরে রং করা হইব না নি?
তো রং করানোর সময়
মানে এটা ওরকম কইতে পারবো নি, অপারেশন থিয়েটার।
হয়,
মানে যদি কোনো বেশি সিরিয়াস কিছু এরকম কাজ থাকে, তো মানে হে রেফার করবো তোর এখানে, ওইরকম হইব না নি?
হয়, হয়। মানে এটাও ওই যে, এটা এক্সজস্ট ফ্যান যে সময় আমরা রং মারি না, হ্যাঁ, গ্যাস উঠে। হ্যাঁ। তো এক্সজস্ট ফ্যানে বারবার খুলে দিব। আর গ্লাস লাগাইলে তারপরে দরজা বন্ধ করে আরামসে মারা যাবো। ওদের ডাস্ট রঙ না পড়বে।
বুঝছি, বুঝছি। তো দেখতে পারবা, হিট চেম্বারও আছে।
Heat chamber.
মানে একটা গাড়ির যত ধরনের সমস্যা থাকে সবগুলা এখানে হইব, তোরটা তো হইব না নি?
সমাধান। হয়।
Same same.
ঠিক আছে।
লগে আছে সার্ভিসিং, আবার ওপেনিং হইছে না, টায়ার দোকানও ওপেনিং হইছে। ও, টায়ার দোকান ওই যে হ্যাঁ, ওইটা টায়ার দোকান।
ওটা নি, ওটা, ওটা।
প্লাস মিডিলও থাকবো সার্ভিসিং।
দাঁড়া, দাঁড়া। ও আচ্ছা, এটা হইব কি টায়ারের দোকান, এই জায়গা হচ্ছে কি সার্ভিস, না নি? ওহো।
লগে তো বাম্পার অর্ডার, এখানে মানষে কাস্টমারে গাড়ি দিয়া, হ্যাঁ, আরামসে ঢাবাত গিয়া বইয়া আরামসে মারোয়ারি ঢাবা আছে, দাঁড়াও।
খাইতেও পারবো। ওই সামনে আমি দেখাই, ওই সামনে হচ্ছে কি মারোয়ারি ঢাবা, ঠিক আছে? ভেজ নন ভেজ দুইটাও আছে। পাম্প লাগলে পেট্রোল পাম্পও আছে, একটা হসপিটাল তো ইনো বনেরও, একটা হসপিটালও বনের, লগে গ্যারেজও আছে, সার্ভিসও আছে, টায়ারের দোকানও আছে। তো এরকম
অফার কিতা জানো নি? হ্যাঁ। মারোয়ারি ঢাবা আছে, কইয়া দিমু, খাইয়া পয়সা দিয়া আরামসে যাইতা পারবা।
<laughs> ইনোর ইটা সিস্টেম দেখে মনে হয় অন্য একটা আইসক্রিমের দোকানও আমি দিলাই, গরম আইসক্রিম খাইবো।
দিদিরে যে বুয়াই দিবা, মামুন দিদিরে দিয়া।
তারা দেখুন, অখন পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি সাবস্ক্রাইব করিয়া দেয়। ও, কতটি হইছে রে? কতটা? ছয় সাতটা, বলে নি, করিয়া যাও, করিয়া যাও। আচ্ছা, নুরুল, এদিকে, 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 এদিকে। আচ্ছা, তো এখানে যে মানে বিয়েগুলো হইব, সব ছোট গাড়ি, চার চাকার
ছোট গাড়ি প্লাস হে তো বড় গাড়িও রং মারি দেয়, কাকু কিতাও হে রং মারে। আমি
মানে বড় গাড়ির রং হইব, বাট ছোট গাড়ির সব কাজ হইব।
হয়, বড় গাড়ি আলি রং আর, আচ্ছা দাদা, ঠিক আছে। বড় গাড়ির রং আর ছোট গাড়ির সব ধরনের কাম হইব।
ঠিক আছে, তো দেখছেন বন্ধুরা, এখন আমরার কাছে আরো বেশি অপশন I গেল। আগে গাড়ি ঠিক করতে গেলে আমরা যাইতে লাগতো ভাঙ্গা নুরুলের এখানে, এখন ভাঙ্গা লাগতো না, কারণ চরগুলা এই যে জায়গাটার মধ্যে এখানে জনতা গ্যারেজ খুলছে, তো এই জায়গার মধ্যে একেবারে শহরের সামনে। ওকে, এবং লোকেশনও বাম্পার কিন্তু, পেট্রোল পাম্প আছে, রেস্টুরেন্ট আছে, সার্ভিস আছে, টায়ার আছে, এভরিথিং। ওকে, মানে অল ইন ওয়ান সলিউশন আর কি। তো আপনারা ভিজিট করি লিবা, আর ওইটাই আর কি। আর আমার যে গাড়ির হে কথা কইছে, আমার গাড়ির ফিস যেটা, এটা আমি নুরুলের এখানেই ঠিক করাইমু, ঠিক আছে? তারে আমার অলরেডি কথা দেওয়া আছে 1 বছর আগে। <laughs> হয়, পালা, পালা। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভিডিওটা শেয়ার করবা এবং নুরুলের ভাই এবং মইনুলের তার যে এই যে নতুন যেটা ব্যবসাটা শুরু করছে, এটা আপনারা সাকসেস যাতে হয়, এটা ভগবান আল্লাহর কাছে দোয়া করবা। Thank you, Joy Hind.